আপনি কি জানেন হ্যাকাররা কেন সবসময় লুকিয়ে থাকে? তারা কি আসলেই শুধু খারাপ কাজই করে, নাকি হ্যাকারদেরও আছে ভালো কাজ করার দায়িত্ব? তারা কিভাবে পুলিশের চোখ এড়িয়ে সারা বিশ্বের বিভিন্ন সিস্টেম নিয়ন্ত্রণ করে? চলুন আজকের ভিডিওতে হ্যাকারদের অজানা জগতে ঢুকে পড়ি। সাধারণভাবে হ্যাকার শব্দটা আমাদের মনে একটা নেতিবাচক ভাবনা নিয়ে আসে। আমাদের মনে হয় তারা কিছু না কিছু চুরি করছে, কারো তথ্য নষ্ট করছে বা ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করছে। কিন্তু বাস্তবে হ্যাকার মানে হচ্ছে সেই মানুষ যারা কোনো কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক বা প্রোগ্রামকে গভীরভাবে বুঝে ফেলে। সেই বোঝার মাধ্যমে তারা কোনো সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে এবং প্রয়োজনে সেটা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারে। হ্যাকারদের মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। হোয়াইট হ্যাট হ্যাকার, এরা হলো ভালো হ্যাকার। এরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বড় বড় কোম্পানি বা সেনাবাহিনীর সাইবার সিকিউরিটি সিস্টেম পরীক্ষা করে, দুর্বলতা খুঁজে বের করে এবং সেটা ঠিক করতে সাহায্য করে। গ্রে হ্যাট হ্যাকার, এরা মাঝামাঝি ধরনের, কখনো ভালো উদ্দেশ্য, কখনো খারাপ উদ্দেশ্যে কাজ করে। অনেক সময় কোনো সিস্টেমের ত্রুটি বের করে সেই প্রতিষ্ঠানের কাছে জানিয়ে দেয়, আবার কখনো অবৈধভাবে সেটি ব্যবহারও করতে পারে। ব্ল্যাক হ্যাট হ্যাকার, এরা হলো সেই সব হ্যাকার যারা অবৈধভাবে সিস্টেমে ঢুকে ক্ষতি করে, তথ্য চুরি করে বা অর্থ আদায়ের জন্য হুমকি দেয়। তাহলে প্রশ্ন আসতে পারে, হ্যাকাররা লুকিয়ে থাকে কেন? বেশিরভাগ হ্যাকার তাদের পরিচয় গোপন রাখে কারণ তাদের কাজ প্রায়ই অবৈধ। বিশেষ করে ব্ল্যাক হ্যাট হ্যাকাররা সবসময় লুকিয়ে থাকে কারণ ধরা পড়লে তাদের শাস্তি হবে। তারা V P N, proxy server, Tor browser, এনক্রিপশন এসব টুল ব্যবহার করে নিজেদের আইডেন্টিটি গোপন রাখে। একটা কম্পিউটার, একটা ইন্টারনেট কানেকশন আর একটু বুদ্ধি, এই তিনটে জিনিস দিয়ে হ্যাকাররা পুরো পৃথিবীতে তাদের প্রভাব ফেলতে পারে। কিভাবে? চলুন কয়েকটা উদাহরণ দেখি। ফিশিং অ্যাটাক, হ্যাকাররা ভুয়া ইমেল বা মেসেজ পাঠায় যেগুলো দেখতে একদম আসল মনে হয়। কেউ যদি সেই লিঙ্কে ক্লিক করে তাহলে তাদের পাসওয়ার্ড বা ব্যাংকের তথ্য চলে যায় হ্যাকারদের হাতে। র্যানসমওয়্যার, এটা এমন একটা ম্যালওয়্যার যেটা কারো কম্পিউটার বা ফাইল লক করে দেয়, তারপর হ্যাকাররা টাকার বিনিময়ে সেটা খুলে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। স্টেট স্পন্সর্ড হ্যাকিং, কিছু দেশ তাদের হ্যাকারদের ব্যবহার করে অন্য দেশের গোপন তথ্য চুরি করে, যেমন সামরিক পরিকল্পনা বা অর্থনৈতিক তথ্য। এটা এক ধরনের সাইবার যুদ্ধ। হ্যাকাররা শুধু ব্যক্তিগত তথ্যই চুরি করে না, তারা পুরো দেশের অর্থনীতি, নিরাপত্তা, এমনকি রাজনীতির উপরও প্রভাব ফেলতে পারে। উদাহরণস্বরূপ দু হাজার ষোলো সালের আমেরিকার নির্বাচনে হ্যাকারদের ভূমিকা নিয়ে অনেক আলোচনা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, কোন দেশের হ্যাকাররা সবচেয়ে শক্তিশালী? এটা বলা একটু কঠিন, কারণ হ্যাকাররা তাদের পরিচয় গোপন রাখে। তবে কিছু দেশের নাম বারবার উঠে আসে, যেমন চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, যুক্তরাষ্ট্র। এই দেশগুলোর হ্যাকাররা শক্তিশালী কারণ তাদের প্রযুক্তি, সরকারি সমর্থন আর দক্ষতা অনেক উন্নত। তবে বাংলাদেশের হ্যাকাররাও কিন্তু পিছিয়ে নেই। আমাদের দেশের কিছু হ্যাকার গ্রুপ, যেমন বাংলাদেশ সাইবার আর্মি, আন্তর্জাতিক মঞ্চে নাম করেছে।
এখন প্রশ্ন আসতে পারে, হ্যাকাররা অবৈধ কাজ করে, তাহলে পুলিশ এদের ধরে না কেন? মূলত হ্যাকাররা বিভিন্ন টেকনিক ব্যবহার করে নিজেদের চিহ্ন গোপন রাখে, যেমন একাধিক ভুয়া আইডেন্টিটি ব্যবহার, encrypted channel, dark web, server hopping বা এক সার্ভার থেকে অন্য সার্ভারে দ্রুত পালিয়ে যাওয়া। এইসব কারণে পুলিশ বা সাইবার স্পেশালিস্টদের জন্য তাদের খুঁজে বের করা অনেক সময় প্রায় অসম্ভব হয়ে যায়। তবে সব হ্যাকার খারাপ নয়। হোয়াইট হ্যাট হ্যাকাররা দেশের সাইবার নিরাপত্তা রক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু ব্ল্যাক হ্যাট হ্যাকাররা সমাজের জন্য বিপদ। তারা অর্থ চুরি করে, ব্যক্তিগত তথ্য ফাঁস করে, কখনো কখনো দেশের ইমার্জেন্সি সিস্টেম পর্যন্ত অচল করে দেয়। আজকের এই ডিজিটাল যুগে হ্যাকাররা এক ধরনের অদৃশ্য সৈনিক। তাদের কেউ সমাজের রক্ষক, আবার কেউ ধ্বংসের রূপকার। তাদের ক্ষমতা অগাধ। একদল আমাদের রক্ষা করছে, আরেক দল আমাদের বিপদে ফেলছে। আপনি কি মনে করেন হ্যাকারদের কাজ ভালো না খারাপ? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।